A one ভাই, আমি আপনার কাছ থেকে আমার ফোনের জন্য একটি পেড সেন্সি নিতে চাই, কিন্তু ভাই আমি সেন্সি নেওয়ার আগে আপনার সাথে একটা অন ভার্সেস অন করতে চাই।
তাই?
আর ভাই সেন্সি নেওয়ার পরেও একটা অন ভার্সেস অন করবো ভাই, দেখি সেন্সি নেওয়ার আগে কয় রাউন্ড পাই এবং সেন্সি নেওয়ার পরে কয় রাউন্ড পাই। আচ্ছা ভাই ঠিক আছে, আপনি কাস্টম বানান তাহলে।
A few moments later.
ভিডিওর প্রথমেই তো দেখতে পারলেন আমরা আজকে কাকে বাস দিতে যাচ্ছি, A one টিকটকার। ওনাকে আজকে আমরা এমনভাবে বাস দিবে একদম বলার বাইরে।
अभी मजा आएगा ना भिड़ो।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন আর ভিডিওটা শেয়ার করে যাবেন। আমি ইউটিউবে নতুন, সবাই ভালোবাসা দিবেন, সাবস্ক্রাইব করবেন আর দোয়া করবেন আমার জন্য। তাহলে অনেক কথাই বলে ফেলছি, এবার ভিডিওটা শুরু করা যাক।
First blood. First blood. First First blood. First blood. First blood.
এবার আপনারা বলবেন এখানে তো বাস দেওয়ার মতোই কিছুই নেই, আমরা তো কিছুই দেখিনি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তাহলে আপনারা দেখতে পাননি, তাহলে আমি আপনাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি পরের পার্ট, দেখেন আপনারা।
Moments later.
আচ্ছা ভাই, এবার তো আপনার কাছ থেকে সেন্সি নিলাম ভাই, এবার দেখি কয় রাউন্ড পাই আপনার কাছ থেকে।
First blood. First blood.
এবার আপনারা বলবেন আমরা তো তাও কিছু বুঝতে পারিনি, আরে আমরা তো বাঙালি, যদি ব্যঙ্গে যদি সব কিছু যদি না বলি তাহলে তো আমরা বুঝতে পারবো না, তাই না? এবার আপনাদেরকে সব কিছুই বলতেছি আমি। ভাইয়ের ফার্স্ট ম্যাচ তো দেখলেন যে ওর যে বিপক্ষে টিমে ছিল A one বাইয়ের, তার বিপক্ষের প্লেয়ার কিন্তু গ্লুয়ালিং মারেনি, গ্লুয়াল মারছে কিন্তু ওর মানে মাথাটা আসছে না, মাথাটা বের করে রাখছে যেন ওয়ান টেপ যেন মারার জন্য। কিন্তু সেকেন্ডে যে দুই রাউন্ড দেখাইছি, দুই রাউন্ডটা দেখেন তো আপনারা ভালো রাউন্ডে তো দেখছিলেন যে এক রাউন্ড ও নিচ্ছে, এক রাউন্ড ও নিচ্ছে, মানে এখানে আমি বলি শেষ পর্যন্ত কিন্তু ছয় ছয় হওয়ার পর সাত নম্বর রাউন্ড A one by নিছে। কিন্তু এখানে মাঝে দেখি কিন্তু আমি দুই নম্বর পার্টি দিচ্ছি, দুই নম্বর পার্টি দেখবেন যে ও একটা ওয়ান টেপ মারছে, ও এ ওয়ানের বাইয়ের বিপক্ষে যে প্লেয়ারটা ছিল ওইটা কিন্তু সেকেন্ড ম্যাচে কিন্তু একটা ফায়ার করছে, একটা গুলওয়াল পালাইছে, মানে ওর মাথাটা বের করে নাই, এর জন্য ও রাউন্ড দিচ্ছে। আর কিন্তু ওরা স্কিম ভিডিও বানাইছে, মানে আপনারা ভালোভাবে দেখবেন, ভালোভাবে বুঝবেন এটা বিষয়। এখন তো A one by এর আসল পরিচয় তো দেখেই ফেলছেন,
আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
আসল পরিচয় পেয়ে গিয়েছেন, এটাই আমি অনেক ধন্য যে আপনারা যে আসল পরিচয় যে পাইছেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাইলে একটা সাবস্ক্রাইব করে যাবেন আর পাশে থাকবেন সব সময়, আর ভিডিওটা শেয়ার করে দিয়ে যাবেন। আমি ইউটিউবে নতুন, সবাই সাপোর্ট করবেন আর সবাই ভালোবাসা দেবেন। আসসালামু আলাইকুম।